আজকে নতুন আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো আজকে আমি রান্না করে দেখাবো যে নদীর বাইল্লা মাছ বলে আমাদের এখানে, তো বেলে মাছ বলে অনেকে, তো সেই বেলে বাইল্লা মাছ দিয়ে কিভাবে শাক দিয়ে রান্না করলে এত দুর্দান্ত লাগে সেরকম একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে আসছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে পালং শাক দিয়ে আর বাইল্লা মাছ দিয়ে। এর আগে আমি পালং শাকের অনেক রেসিপি করেছি। তো শাকগুলো তো আমাদের গাছের সবাই জানো, আমাদের বাড়ি থেকেই তোলা, বাড়িতেই লাগানো হয়েছে, সেখান থেকে আমি শাকগুলো তুলে এনেছি। তো শাকগুলোকে ভালোভাবে কেটে তারপরে ধুয়ে রেখেছি। এখন হচ্ছে মাছগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দিব। সাত থেকে আট মিনিট এভাবে রেখে দিব। যদি সময় হাতে না থাকে তাহলে এগুলো ছোট মাছ তো বেশিক্ষণ লবণ মাখিয়ে রাখতে হয় না। আর হচ্ছে আর সময় হাতে থাকলে তাহলে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিলে মাছটা আরও বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে এই মাছগুলোকে আমি এভাবে রেখে দিব খানিকটা সময়। তারপরে হচ্ছে একটা প্যান বসিয়ে দিব চুলাতে, তেলটা গরম হয়ে আসলে মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো বরাবরের মতো আমি রান্না করলে ভেজে নিই যেভাবে সেভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছগুলো এক পাট হয়ে আসলে আবারও আরেক পাট দিয়ে তারপরে ভেজে নিব। তো আজকে হচ্ছে এই মাছগুলো যেহেতু নদীর মাছ, তাহলে এগুলোকে আমি একদম কড়া ভাজা করব না, হালকা একটু লালচে লালচে হয়ে আসলে মাছগুলোকে নামিয়ে নিব। যেহেতু শাক দিয়ে রান্না করব, তো শাকের মধ্যে দিলে বাকিটা হচ্ছে ভিতর পর্যন্ত একদম ভালোভাবে মাছটা হয়ে আসবে। তো এখন হচ্ছে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আজকে মাছ রান্না করার জন্য এখানে আমি জিরা এবং পেঁয়াজ বেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি নদীর মাছ অথবা ছোট মাছ যখন রান্না করি তখন ব্যবহার করি জিরা বাটা, সেই ক্ষেত্রে কোনো আদা রসুন বাটা ব্যবহার করি না। তো আজকের মাছ রান্নাতে আমি এখানে তেলের সাথে দিয়ে দিলাম হচ্ছে জিরা এবং পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক চামচ মরিচের গুঁড়ো আর হচ্ছে দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। যেহেতু শাক দিয়ে রান্না করব, শাকের ক্ষেত্রে কিন্তু একটু হলুদ মরিচের গুঁড়া একটু বেশি দিতে হয়, তাছাড়া হয়তো শাকটা দেওয়ার পর কালারটা একদমই নষ্ট হয়ে যায়। একটু বেশি দিলে কি তখন হচ্ছে কালারটা নষ্ট হয় না, খেতেও ভালো লাগে। তো মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে শাকগুলোকে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিব। তো শাকগুলোকে দেখতেই পেলে দিয়ে দিলাম। তো শাকগুলো এখানে অনেকগুলো শাক দেখা যাচ্ছে, আসলে কিন্তু একদম কমে যাবে শাকগুলো, এখনই দুই মিনিটের মধ্যেই শাকগুলো একদম কমে অল্প একটু হয়ে যাবে।
তো এভাবে এতগুলো শাক দেখে কিন্তু ভয় পাবার কোনো প্রয়োজন নেই। তো শাকগুলো কিন্তু কমে যাচ্ছে, একটু লবণের ছোঁয়া পেলেই শাক একদম উনে যায়, মানে একদম কমে যায়। তো এখন হচ্ছে শাকগুলোকে আমি মশলার সাথে <clears throat> ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এর আগে পরে আমি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি আমার বন্ধুদের ভালোবাসা পেয়ে থাকি। তো তোমরা যদি আরও সাপোর্ট করো, আরও ভালোবাসা দাও, আরও ভিডিও বানাতে আমি উৎসাহিত হব, ভালো লাগবে। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখার পর আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগে। তো এই ভিডিওটা দেখার পর আশা করি ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং আমার সাথেই থাকো। আজকের ভিডিওটা হচ্ছে খুব সাধারণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে এগুলো হচ্ছে বাইল্লা মাছ অথবা বেলে মাছ যেটাই বলো, তো এই মাছটা কিভাবে শাক দিয়ে সহজেই রান্না করা যায় সেরকম একটা ভিডিওই দেখালাম। আর আগে পরে আমি যতগুলো ভিডিও দেখিয়েছি আমি কিন্তু খুব সহজভাবে রান্না করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আমরা প্রতিনিয়ত যেভাবে রান্না করে খাই সেভাবেই শেয়ার করে থাকি ভিডিওগুলো করে। তো এখন হচ্ছে শাকগুলোকে আমি কষিয়ে নেবার পর এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম, যেহেতু শাকে ছোট ছোট ডাটা আছে সেগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিলাম। তো এখন হচ্ছে পানিটা একদম কমে আসবে আস্তে আস্তে। তো পানিটা যখন কমে আসতেছে এর মধ্যে পানিটা ফুটেও উঠতেছে। এখন হচ্ছে শাকগুলো অলরেডি প্রায় হয়েই আসছে। তো এর এর থেকে আর একটু পানি যখন কমে আসবে তখন হচ্ছে এর মধ্যে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতেই থাকো। তো এখন হচ্ছে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে একদম লো আছে, মানে চুলার একদম আঁচ ছিল না, সেরকম সময় আমি এটাকে শাকগুলোকে কড়াতে থাকা অবস্থায় চুলার উপর রেখে দিয়েছি। তো এভাবে রেখে দিলে কি এর একটা আলাদা স্মেল আসে আর খেতে ভালো লাগে।
তো শাক রান্নাটা হয়েই গেল। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের আমার এই ভিডিওটি দেখার পর আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।